ও গো ব্রজবাসী, তোমাদের প্রাণ প্রিয়,
প্রাণ প্রিয়তম,
তোমাদের প্রাণাধীশ, তোমাদের প্রাণ বল্লভ,
প্রাণ বল্লভ,
তোমাদের প্রাণের ঠাকুর আর প্রাণে আর তো প্রাণে বাঁচবে না। এ কথা শুনে হাজার হাজার মথুরাবাসী ব্রজবাসী একসাথে ছুটোছুটি করতে করতে এসছে, দেবর্ষিকে ঘিরে ধরেছে। কেন, কি হয়েছে দেবর্ষি? ব্রজে যখন ছিলেন প্রভু তো ভালোই ছিলেন। বলো গো শিরপীড়া হয়েছে, সূর্য উদিত হবার সাথে সাথেই দেহ রাখবেন, একদিন মাত্র সময়। ব্রজে ভালো বৈদ্য আছে, নিয়ে যাও। ও গো ব্রজগোপী, ব্রজবাসী, বৈদ্যতে সুস্থ করতে পারবে না, তোমরা আমাদের প্রভুকে সুস্থ করতে পারবে। বলো আমরা কি দিলে তিনি সুস্থ হবেন? না, তিনি বলেছেন যদি কোনো ভক্তের চরণ ধুলি নিয়ে যেতে পারি। গোপীদের অনুরাগ দেখুন, ভজনে অনুরাগ না হলে হরি ভজন হবে না। ঠাকাঠাক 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 করলে হবে না, অপরাধ নেবেন না, অনুরাগ চাই। এ কথা শোনাও ভালো, হাজার হাজার ব্রজগোপী একসাথে চরণ বাড়ি দিয়েছে, নিয়ে যাও দেবর্ষি চরণ ধুলি। দেবর্ষি বলছে সাবধান ব্রজগোপী, নরকগামী হবে। বলে কাদের সাবধান করছো? আমাদের? গোপীরা হাসছে আর বলছে তুমি জানো না দেবর্ষি, এই দেহ মন প্রাণ যখন সব ওই চরণে সমর্পণ করেছি,
সমর্পণ করেছি,
তখন আমাদের বলতে তো আর কিছু নাই,
আর কিছু নাই হে।
এ দেহ থেকে চরণ ধুলি সে তো তারই জিনিস,
তারি জিনিস
তার জিনিসটা শিগগিরই নিয়ে যাও, দেরি করো না। গোপীরা খুব রসিক হয়, বলছে ধুলো নিতে এসছো, একজনে নিয়ে গেলে হবে না, যত গোপী আছে সবারই নিয়ে যেতে হবে।
জায়গা নিয়ে এসছো? দেবর্ষি কান ছাড় বলছে, জায়গা তো আনিনি। বলে বেশ, যখন জায়গা আনো না, কাজ করো, ওই মাথাতে যে নামাবলিটা আছে ওটা খুলে পেতে দাও, ওতেই ধুলো দিয়ে দেবো। দেবর্ষি বলছে, ছিছি গোপী, নামে ধুলো দেবে, পাপ হবে না? বলে যখন নামিকে যত পাপ হবার আমাদের হবে, তোমার কোনো চিন্তা নেই, তুমি খুলে পেতে দাও। এবার করেছে কি, গোপীদের যে গোপীর চরণে ধুলো লেগেছিল সে তো ঝেড়ে দিচ্ছেই, আর যার চরণে ধুলো ছিল না সে ধুলো লাগিয়ে ধুলো ঝেড়ে দিচ্ছে। যেই নামে ধুলো পড়েছে ভগবান সুস্থ হয়ে উঠে বসেছেন। লক্ষ্মী দেবীর চরণ সেবা করছিলেন। কি ব্যাপার প্রভু, ধুলো এলো না, সুস্থ হয়ে গেলে? হে লক্ষ্মী দেবী, বৃন্দাবনে ব্রজগোপীর আমার নামে ধুলো দিয়েছে, দেখো সেই ধুলো এসে আমার মস্তকে পড়েছে, তাই আমি সুস্থ হয়ে গেলাম। এখানে ভগবান প্রমাণ করে দিলেন নাম এবং নামীর মধ্যে কোনো ভেদ নাই। যাই হোক, এবার হাজার হাজার গোপী একটু একটু করে ধুলো হলে কতটা হবে? এতটা হয়েছে, পুটলি করে বেঁধে দিয়েছে। দেবর্ষিকে বলছে, শিগগিরই নিয়ে যাও, শিগগিরই নিয়ে যাও। এত ধুলো হয়ে গেছে দেবর্ষি তুলতে পারছে না। গোপীরা হাসাহাসি করছে, দেব ঋষি রে, সামান্য গোপীদের চরণ ধুলো তুলতে পারছে না, দে দে সহযোগিতা করে দে। জোর করে চাপিয়ে দিয়েছে। আহা, এবার মাথায় করে নিয়ে টলতে টলতে চলে যাচ্ছে। স্বয়ং ভগবানের কাছে এসে উপস্থিত। ভগবান বলে, এসো এসো দেবর্ষি, আহা, তুমি বৃন্দাবনে ব্রজগোপীদের চরণ ধুলো মাথায় করে নিয়ে এসছো, তোমার থেকে বড় ভক্ত আর কেউ থাকতে পারে? দেবর্ষি কান ছাড় বলছে, প্রভু লজ্জা দিও না, মনের ভ্রম ভেঙে গেছে। সারা বিশ্বে তোমার ভক্ত খুঁজলাম, স্বর্গমর্ত পাতালে কোথাও পেলাম না। তোমার যদি প্রকৃত ভক্ত থাকে তো সেই ব্রজধাম বৃন্দাবনেই আছে। তা প্রভু তুমি তো সুস্থ হয়ে গেছো, এই ধুলো নিয়ে এসেছি, মাখবে না? বলে দেবর্ষি, গোপীদের চরণ ধুলো অবজ্ঞা করা যাবে না। ধুলো যখন মাখবো বলেছি মাখবো, তবে আজ নয়। এ ধুলো যখন মাখবো বলেছি তবে আজ নয়। এক কাজ করো, এ ধুলো তুমি বৃন্দাবনের আকাশ বাতাসে উড়িয়ে দাও। ভগবানের কথা মতো ধুলো উড়িয়ে দিলেন দেবর্ষি। উঠতে উঠতে এসে বাংলার ভূমিতে গঙ্গার বক্ষে এসে ধুলো পড়ল, একটা দ্বীপের সৃষ্টি হলো, যে দ্বীপটার নাম হলো নবদ্বীপ।
ভগবান বলে আজ ধুলো মাখবো না, সেদিন আমি ধুলো মাখবো।
সেদিন আমি ঢোল মাখবো,
বলে সেদিন আমি ধুলো মাখবো।
সেদিন আমি ঢোল মাখবো,
বলে যেদিন নবদ্বীপে আমি গৌর হব, ওগো সেদিন আমি ধুলো মাখবো।
যেদিন নবদ্বীপে গৌর হব,
মুখে হরি বল হরি বল হরি বল বলবো, বলে নবদ্বীপে গৌর।
হরি বল হরি বলে বল, ওরে হরি বল হরি বল হরি বল বলবো, মুখে হরি বল হরি বল হরি বল বলবো
নবদ্বীপে গৌর বলে আজ সেদিন।
হব, সেদিন আমি ঢোল মাখবো।
আজ সেই কথাটা পূর্ণ করলেন গৌরহরি। এত জায়গা থাকতেন নবদ্বীপের ধুলাতে গড়াগড়ি দিচ্ছেন। রাধা রাধা বলি ক্ষণে ক্ষণে মুদ ছায়,
রাধা রাধা বলি ক্ষণে ক্ষণে মোর
আরে রাধা রাধা বলি ভূমে গড়াগড়ি যায়।
ওরে রাধা রাধা বলি ভূমে গড়াগড়ি যা,
আজ রাধা রাধা বলি ক্ষণে ক্ষণে মুদ ছায়।
রাধা রাধা বলি ক্ষণে ক্ষণে মোর
আবার পুলকে পুরল তনু গদ গদ বল,
ওরে পুলকে পুরল তনু গদা গদা
পুলকে পুরল তনু আজ গদ গদ বল।
ওরে পুলকে পুরল তনু গদা গদা
আজ বাস কহে গোরা কেন এত উথর,
বসু কহে গোরা কেন এতই থর,
পুলকে পুরল তনু গদ গদ বল। বাস কহে গোরা কেন এত উথর।
এতই থর।
সমবেত ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, একটা ছোট্ট নিবেদন। ভিক্ষাবৃত্তি মানুষের জীবনে অভিশাপ।
কখন আশীর্বাদ হয়? যদি গোবিন্দের নামকে আশ্রয় করে কেউ ভিক্ষা করে তখন হয় আশীর্বাদ। আর গোবিন্দের নামকে বাদ দিয়ে যদি কেউ ভিক্ষা করে তখন হয় অভিশাপ। তা গোবিন্দের নামের নিমিত্তে আমরা ভিক্ষায় যাবে আপনাদের কাছে থালা নিয়ে, যার যেমন সামর্থ্য গোবিন্দের সেবার নিমিত্তে আপনারা ভিক্ষা দেবেন, গোলমাল করে নয়, চুপি চুপি। পুলকে পুরলতনু গদগদ বোল, বাসু কহে গোরা কেন এত থরল। বলে বাসু কহে গোরা কেন এত
রে। বাসু কাহে গোরা কেন এত রে,
বাসু কহে গোরা কেন এত
বাসু কহে গোরা কেন এত রোল রে, বাসু কহে গোরা কেন এত ওরলে রে, বাসু কহে গোরা কেন এত রোলে রে, বাসু কহে গোরা কেন এত রোল রে, বাসু কহে
কেন এত
বাসু কহে গোরা কেন এত রোল রে, বাসু কহে গোরা কেন এত রোল রে, বাসু কহে গোরা কেন এত রোল রে, বাসু কহে
গোরা কেন এত
বাসু কহে গোরা কেন এত রোল রে, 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 বাসু কহে গোরা কেন এতই রোল রে গোরা কেন এতই রোল রে বাসু কই গোরা কেন এতই রোল রে বাসু কই গোরা কেন এতই রোল রে বাসু কই গোরা কেন এত রোল রে বাসু কই গোরা কেন রোল রে বাসু কই গোরা কেন এত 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 রোল রে বাসু কই গোরা কেন রোল রে বাসু কই গোরা কেন রোল রে বাসু কই গোরা কেন রোল রে
জয় গৌর হরি হরি বল।
রোল রে বাসু কই গোরা কেন রোল রে বাসু কই গোরা কেন রোল রে বাসু কই গোরা কেন।
ওরে বাস কহে গো রা কেন? আজ থেকে 15-20 বছর আগে যেমন উলুধ্বনি হরিধ্বনি এখানে হতো সেরকম নেই। খাওয়া দাওয়া তো তার থেকে আমার মনে হয় অনেক বেশি হয়, জোর কমে গিয়েছে। সংকীর্তনে জয়ধ্বনি উলুধ্বনি হরিধ্বনি দিলে জীবের আটটি লাভ হয়।
হরি বল হরি বল।
আগে জেনে নেন, জেনে নেন। সংকীর্তনে জয়ধ্বনি উলুধ্বনি হরিধ্বনি দিলে জীবের আটটি লাভ হয়। চেত দর্পণ মার্জনম ভব মহাদাবাগ্নি নির্বাপনম শ্রেয় কৈরব চন্দ্রিকা বিতরণম বিদ্যাবধু জীবনম আনন্দম বুদ্ধিবর্ধনম পতিপদ পূর্ণামৃত সাধনম সর্বাত্মা স্বপনং পরম বিজয়তে শ্রী শ্রীকৃষ্ণ সংকীর্তনম। আটটি লাভ হয়, চিত্তরূপ দর্পণ মার্জিত হয়, মানে চিত্তরূপ আয়না পরিষ্কার হয়। আয়নায় যদি বেশি দিন ধরে মুখ না দেখা হয়, টাঙানো থাকে, কি হবে? একটা লেয়ার পড়ে যাবে নোংরা, তা সেটা পরিষ্কার হয় উলুধ্বনি হরিধ্বনি দিলে। ভব মহাদাবাগ্নি নির্বাপনম, ভব মহাদাবাগ্নি নির্বাপিত হয়।
অনেকগুলো অগ্নি আছে, তার মধ্যে আপনারা কোন অগ্নিটা জানেন সেটা বলছি। আমাদের মধ্যে অনেক অগ্নি আছে, তার মধ্যে আপনারা জানেন জঠর অগ্নি। ওই যখন খিদে পাই না তখন বলে পেট জ্বলছে, তা আগুনে না পুড়লে জ্বলবে কি করে? ওই জন্য আমাদের জঠর অগ্নি আছে, যার জন্য বৈদিক শাস্ত্রে আছে খাবার আগে জল খেতে নাই। জল খেলে কি হয় না, জঠর অগ্নিটা আগুন নিভিয়ে যায়। এটাই হচ্ছে আসল তত্ত্ব, সব বৈদিক শাস্ত্রে লেখা আছে। যাই হোক, তো সেটা নির্বাপিত হয়। এরকম 8টি লাভ হয়। বিশ্বাস যদি থাকে, যখন বলবো জোরে জোরে দিয়েন উলুধ্বনি হরিধ্বনি, তাড়াতাড়ি কৃপা হবে। আস্তে আস্তে দিলে আস্তে আস্তে কৃপা হবে, মনে মনে দিলে কৃপা হবে, তবে দেরি হবে। আর যদি না দেন এক বছর আর হবে না, পরের বছর আবার কীর্তন শুনবেন, কৃপা হবে। জয় রাধে, উলুধ্বনি হরিধ্বনি দেবেন, তখন হবে। চলুন বৃন্দাবনে চলুন।